দেখতে দেখতে সময়গুলো কিভাবে কেটে গেল। বেড়াতে এসেছিলাম, সবার সাথে দেখা হলো, সবার বাড়িতে বাড়িতে গেলাম। আজকে তো চলে যাচ্ছি খুলনাতে। তো খুলনায় চলে যাব, মনটা ভীষণ রকম খারাপ। আসলে কি জানেন, আমার একটাই সমস্যা, আমার এমনিতে আসতে ইচ্ছা করে না, কিন্তু আমি যখন আসি আবার তখন মন খারাপ থাকে যে না আসবো কি আসবো না, এটা নিয়ে একটা টেনশন করতে করতে একটা সময় আবার যখন রেডি হয়ে চলে আসি তখন আর যেতে মন চায় না। চলে যাওয়ার সময় ভীষণ রকম মনটা খারাপ হয়। তো দেখছেন কত কচুরিপানা ছিল এই জায়গাটায়। এখন আজকে আবার খুলনায় চলে যাব, আবার সেই আগের ঘরবন্দি জীবন, আবার একলা একলা থাকা, সেইভাবেই আমাদের দিন আবার কাটা শুরু করবে। তো আমি যখন চলে যাচ্ছিলাম তখন এই যে গাছ, এখানে কি ভাবছেন এদিক ওদিক তাকাচ্ছি, অফকোর্স আমি এখান থেকে একটা ডাল ভেঙে নিয়েছি। তো এখানে দাঁড়ায় একটু ফটোশ্যুট করলাম, আর এখান থেকে একটা সুন্দর ডাল নিয়ে নিয়েছি আমি। বুঝছেন, সুযোগ বুঝে এভাবেই আপনারা যারা গাছ নিয়ে আসলে মানে বাগান করতে চান তারা প্রথমের দিকে গাছে টাকা ইনভেস্ট করবেন না, আমার মতো এখান ওখান থেকে চাইয়ে চিনতে চুরি চামারি করে নিয়ে গাছ শুরু করবেন, তা নাহলে কিন্তু বাগান হবে না জানেন। আমি প্রথম প্রথম একটা দুইটা গাছ আসলে এভাবে এভাবে লাগাই, এখন আমার ছাদে কোনো জায়গা নেই। আমি আসলে বারবার ভাবি যে আমি আর গাছ লাগাবো না, আর গাছ লাগাবো না, কিন্তু আসলে চিন্তা তো থাকেই, গাছ দেখলে মাথায় কাজ করে না, কিনতে হবে নাইলে না চাই আনতে হবে, চুরি করা যাবে না, চুরি করা মহাপাপ। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে সাজানো। এখন তো আসলে আমাদের অন্য ধর্ম ধর্মাবলম্বীদের পূজা হচ্ছে, তাদের খুবই আনন্দের দিন, ঢাক ঢোল পিটিয়ে তারা যত রকম মজা আছে সব করতেছে। তো এখানে দেখেন তাল গাছ দেখা যাচ্ছে। আসলে ইজি বাইকটা তো দ্রুত চলতেছিল, বাইরের দৃশ্যগুলো দেখানো যাচ্ছিল না। কত ফুল, আমি এখানে ইজি বাইকওয়ালারে থামাইতে বলছিলাম, কিন্তু ইজি বাইকওয়ালা বলতেছে আপু ওখানে তো বীজ হয় নাই, কি আর করার, তাই আর না থামাই আমরা আবার চলে আসলাম। তবে একটা ভুল হয়ে গেছে, সেটা হলো একটা গাছ তুলে নিয়ে আসতে পারতাম, কিন্তু এটা আমার মাথায় তখন আর আসে নাই। শুনেছি ওই গাছটা নাকি যে হলুদ হলুদ ফুল দেখতে পাইলেন, তো ওই গাছটা নাকি হচ্ছে হ্যাঁ দাউদের জন্য খুবই ভালো। যাই হোক, এখন আমরা ইজি বাইকে উঠে চলে যাচ্ছি। তো চলে যাচ্ছি, সামনে একটা কাকা বসেছে, কাকার দাড়িগুলো ওদিকে উড়ে উড়ে চলে যাচ্ছে। এটা দেখে আমি অনেকক্ষণ ধরে হাসতেছি, কারণ ওনার দাড়িটা যাই ওই লোকটার ইসে যাচ্ছে, আর ওই লোকটা খুব মেবি বিরক্ত হইতেছিল। যাই হোক, তা নিয়ে আর কিছু না বলি। তো কিছু দূর আসার পরে আমাদের এখন আবার একটা ইজি বাইক চেঞ্জ করতে হবে। এখন এই যে দেখেন আমরা অলরেডি ফেরিতে উঠে গেছি। সবাই কত ব্যস্ত, কত মানুষ, সবাই সবার আপনজনের কাছে সুস্থভাবে ফিরে যাক, এই দোয়া এটাই রইল সবার জন্য। তো ব্যাপার হচ্ছে যে এইখানে আমি একটু যাই, আমার চাচি দেখি কি কি করতেছে। তারপরে যে চাচির কাছ থেকে আমরা এই যে চুরমুড়ি, আগের দিন আমি যখন গেছিলাম তখন আমি আসলে সবার জন্য এটা কিনে নিয়ে যাইতে চাইছিলাম, কিন্তু তখন জানেন এই জিনিসটা পাইনি। আগের দিন যাওয়ার সময় কিছুই পাইনি, হয়তো বা মেবি শুক্রবার থাকার কারণে সব বন্ধ হয়ে গেছিলো। ওই টাইমটা তো আসলে নামাজের টাইম ছিল আমরা যখন বের হয়েছিলাম। তো তারপরে হচ্ছে আমি ওনার কাছ থেকে অনেক কিছু নিলাম, একটা চুরমুড়ি নিছি, বাদাম নিছি, মানে এরকম অনেক কিছুই নিলাম আর কি। যাই হোক, নেওয়াটা শেষে আমরা এই যে আবারও ফেরি পার হয়ে আমরা আমাদের বাসায় পৌঁছায় যাওয়ার জন্য আবার একটা রিক্সা নিছি। রিক্সাটা অনেক সুন্দর ছিল। এই দেখেন রিক্সার ভিতরেও আমার সাথে গাছ আছে। তো আমি বেশ কিছু গাছ এবার নিয়ে আসছি, বিশেষ করে যে গাছটা আনছি পান গাছ আনছি, সেটা আপনাদেরকে আসলে আমি দেখাইতে ভুলে গেছিলাম। রাস্তায় আসার সময় একটা আপুর সাথে দেখা, পরে ওনাকে একশো টাকা দিছি, উনি আমাকে কয়েকটা পান গাছ দিছে। তো আমি এখন আজকে পান গাছগুলো লাগাবো, দেখা যাক পান গাছ আসলে হবে কি না আমি জানি না, তবে আমি চেষ্টা করব পান গাছটাকে আসলে লাগানোর জন্য। আর ওই লোকটাকে দেখতে পাচ্ছেন রিক্সায়, আমি একটু ছবি তুলতে চাচ্ছিলাম, এই লোকটা বারবার আমাকে আসলে মানে তাকায় পড়তেছিল। লোকটার যে দোষ বিষয়টা কিন্তু সেটা না, কারণ একটু পর দেখবেন যে উনি ক্যামেরা ওই যে যখনই বাস মানে জ্যাম বেঁধে যায় তখনই এই লোকটা বারবার মানে এভাবে তাকায় রয়েছে। মানে খুবই একটা অস্বস্তিকর ব্যাপার ছিল আমার এই মানে ইটা। তো এখানে আমরা গাড়ির পিছনে পিছনে আসছিলাম। এবার হচ্ছে এই যে আমরা চলে এসেছি। মানুষের জীবনটা কত আসলে কঠিন, দেখেন ওই লোকটা রাস্তার পাশে বসে আছে। তারপরে হচ্ছে আমরা এই যে যাচ্ছি, এখানে আবার দাঁড়িয়ে পড়ছে গাড়ি, এভাবে দাঁড়ায় পড়তেছে, বারবার দাঁড়ায় পড়তেছে। তো যাই হোক, অবশেষে জ্যাম ট্যাম ঠেলে ঠুলে আমরা এখন আমাদের কাছাকাছি চলে আসলাম বাসার। এই যে সেই আমাদের ময়ূর ব্রিজ, আমাদের মানে আমার ভিডিও যারা দেখেন তারা সবাই অ্যাটলিস্ট ময়ূর ব্রিজ এতদিন চিনে গেছেন। তো এই যে সেই ময়ূর ব্রিজ, এখন আমরা এটা থেকে আমরা আজকে কিন্তু ময়ূর ব্রিজ পার হইনি, বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে আসলাম। তো অবশেষে এই যে বাসায় চলে আসছি। এখন আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে গল্প এভাবে আবারও হবে পরবর্তী কোনো ব্লগে। ভালো থাকেন।